সালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আজকে আমরা এই লাউ বা কুমড়া যে উইল্ট আছে সেই উইল্ট বিষয়ে শিখতে চেষ্টা করব এবং জানাইতেও চেষ্টা করব। সেটা হলো উইল্ট হচ্ছে দুই ধরনের হয়ে থাকে, একটা হলো ছত্রাকজনিত উইল্ট আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত উইল্ট। তো ছত্রাকজনিত উইল্টই হোক বা ব্যাকটেরিয়াল জনিত উইল্টই হোক, দুইটারই কাজ হচ্ছে যে লক্ষণ প্রকাশ পাবে পাতায় বা যার যে নর নরম কচি অংশ আছে সেই কচি অংশের যে পাতাগুলো আছে বা কাণ্ডগুলো আছে সেগুলো পানি শূন্যতার দরুন মনে হবে নেতিয়ে পড়ছে। রৌদ্র যখন উঠে তখন মনে হবে গাছটা ওই গোড়া থেকে কেউ কেটে দিছে, সমস্ত পাতাগুলো এই যেভাবে নেতিয়ে পড়বে। এখন আমরা এটা কিভাবে বুঝবো ছত্রাকজনিত উইল্ট নাকি ব্যাকটেরিয়াজনিত উইল্ট? তো ছত্রাকজনিত যদি উইল্ট হয়ে থাকে তাহলে পাতাগুলো হালকা হলুদা হয়ে যাবে এবং কিছুটা কুকরানো কুকরানো হয়ে যাবে এবং নেতিয়ে পড়বে। এটা দেখে আমরা বুঝে নিব এটা কি ছত্রাকজনিত উইল্ট। এবং গোড়াটা উঠানো, যদি গাছের গোড়া উঠাই, উঠালে দেখা যাবো গোড়ার মাঝে ওই লালচে লালচে অনেক রেখা বা গোড়াটা পচা পচা কিছুটা থাকবে। এটা হলো ব্যাকটেরিয়া ছত্রাকজনিত উইল্ট। এটা মূলত ওই ফুসারিয়াম অক্সিস্পোরাম নামক এক ধরনের ছত্রাকের আক্রমণে ছত্রাকজনিত উইল্টটা হয়ে থাকে। আর একটা হচ্ছে ব্যাকটেরিয়াল উইল্ট। ব্যাকটেরিয়াল উইল্ট হচ্ছে এই সেম লক্ষণই, যে এটাতে কোনো পাতা হলুদ হবে না, সমস্ত গাছটাই কি নিতে পড়বে। এটাতে যদি আমরা আমরা গাছের যে গোড়াটা আছে সেই গোড়াটা যদি আমরা উঠায় নিয়ে আসি, আনার পরে সুন্দরভাবে ধুয়ে তারপরে একটি কাণ্ড মাঝামাঝি বরাবর একটা পরিষ্কার ব্লেড দিয়ে দুই ভাগ করে যদি আমরা স্বচ্ছ কাঁচের গ্লাসে পানি দিয়ে যদি আমরা ভিজিয়ে রাখি, দেখা যাবে এক দুই মিনিট পরেই এখান থেকে একটা দুধের মতো হালকা নালি বের হবে বা ধোয়ার মতো একটা কুণ্ডলি নিচের দিকে প্রবাহিত হবে। যদি এরকম প্রবাহিত হয় তাহলে আমরা এটা দেখে বুঝে নিব যে এটা কি ব্যাকটেরিয়াল উইল্ট। রালস্টোনিয়াম সোলানেসিয়ারাম নামক এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে কিন্তু এই রোগটা হয়ে থাকে। এখন ব্যাকটেরিয়াল উইল্ট হলে আপনারা কি করবেন আর ছত্রাকজনিত উইল্ট হলে কি কি করবেন? যদি এরকম সাদা ধোয়া ধোয়ার মতো হয়, যেমন আমাদের এটাতে সাদা এক ধরনের দুধের এর মতো হয়েছে, তা আমরা বুঝে নিচ্ছি এটা কি উইল্ট, ব্যাকটেরিয়াল উইল্ট। এখন ব্যাকটেরিয়াল উইল্টের জন্য কৃষকদেরকে আমি কি পরামর্শ দিব? ব্যাকটেরিয়াল উইল্টের জন্য হচ্ছে প্রথম হচ্ছে আক্রান্ত যে গাছ আছে সেটা জমি থেকে তুলে ফেলতে হবে।
আর বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো আগেই করা উচিত ছিল বা উচিত। যেমন হচ্ছে জমি তৈরির পর যদি আমরা মুরগির যে লিটার আছে এই লিটারটা একুশ দিন পচিয়ে যদি আমরা জমিতে প্রয়োগ করে দেই তাহলে এই ব্যাকটেরিয়াল উইল্ট হওয়ার সম্ভাবনা কম। আরেকটা হচ্ছে যে আমরা যদি বিঘা প্রতি এই দশ বারো কেজি খৈল আছে, সরিষার খৈল, সেটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এটার আক্রমণ কম হবে। আরেকটা হচ্ছে আক্রান্ত হয়ে গেলে কি করা উচিত। আক্রান্ত হয়ে গেলে এই বাজারে যে প্রচলিত যে ব্যাকটেরিয়া নাশকগুলা আছে অনুমোদিত, যেমন ক্লোরোআইসোব্রোমাইন সায়ানুরিক অ্যাসিড বা বিসমার্থিওজল গ্রুপের অথবা কাসুগামাইসিন গ্রুপের যে ব্যাকটেরিয়া নাশকগুলো আছে সেগুলো যদি আমরা অনুমোদিত মাত্রায় সুস্থ গাছে এবং আক্রান্ত গাছে স্প্রে করি তাহলে আক্রান্ত গাছ ভালো হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য, আর সুস্থ গাছে ব্যাকটেরিয়া আক্রমণ হওয়ার সম্ভাবনা কম থাকে বা তার আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা থাকে না। তাহলে এই হচ্ছে আমাদের পরামর্শ যে ব্যাকটেরিয়াল উইল্টই হোক বা ছত্রাকজনিত উইল্টই হোক, আমাদের করতে হবে হচ্ছে আক্রান্ত গাছটা প্রথমে জমি থেকে সমূলে তুলে ফেলতে হবে, তুলে জমি থেকে সরিয়ে হয় ফুরিয়ে ফেলতে হবে, নাহলে ধ্বংস করতে হবে। আর হচ্ছে যে প্রথমে আমরা নিশ্চিত হতে হবে এটা ব্যাকটেরিয়াল উইল্ট নাকি ছত্রাকজনিত উইল্ট। আর হচ্ছে ছত্রাকজনিত উইল্ট যদি হয়ে থাকে তাহলে কিন্তু ছত্রাকনাশক স্প্রে করতে হবে বা গোড়ার দিকে স্প্রে করতে হবে, যেমন কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে বা অন্যান্য যে প্রবাহমান যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলো গাছের গোড়ায় এবং সমস্ত গাছে স্প্রে করতে হবে। তাহলে এভাবেই আমরা আমাদের কৃষক ভাইদেরকে কিন্তু সঠিক পরামর্শটা দিতে পারি এবং তারা এতে উপকৃত হবে আশা করছি। আপনারা কি বুঝতে পারছেন? হ্যাঁ, এখন কি পারবেন?